হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিচিঙ্গা দিয়ে দারুণ একটা recipe শেয়ার করব। আর চিচিঙ্গা একবার এইভাবে রান্না করে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই চিচিঙ্গার recipe টা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিচিঙ্গা। এরপর আমি চিচিঙ্গাগুলোকে একটু কেটে নেব। তার জন্য আমি প্রথমে একটা ছুরির সাহায্যে চিচিঙ্গার দুটো সাইড অল্প অল্প করে কেটে নিয়েছি। এরপর আমি এইভাবে চিচিঙ্গাগুলোকে একটু আছড়ে নেব। এইভাবে আছড়ে নিলে তাহলে দেখতে পারবেন যে খুব সহজে আর খুব তাড়াতাড়ি চিচিঙ্গাগুলো পরিষ্কার হয়ে যাবে। তো যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাগুলো কেমন লাগছে। তো দেখুন, এখানে চিচিঙ্গাগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি চিচিঙ্গাগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি চিচিঙ্গাগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো এখানে আমি একদম পাতলা পাতলা করে চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমার চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে। চিচিঙ্গা কাটা হয়ে গেলে এরপরে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। এখানে আমি রিফাইন তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করে নিতে পারেন। তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন, আর এখানে 2-3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর আমি হালকা একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি 7-8টার মতন কাঁচা লঙ্কা। তো এই সবজিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। তো দেখুন, এখানে আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে দুটো ডিম দিয়ে এরপর আমি ডিমটাকে ভালো করে পেঁয়াজের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো চিচিঙ্গা কুচি। চিচিঙ্গাটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এরপর চিচিঙ্গাটাকে ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবে একবার চিচিঙ্গা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি এই চিচিঙ্গাটা কিন্তু একদম রান্না হয়ে যায়। সকালের ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন বা রাত্রের ডিনারে কিন্তু এটা বানিয়েই নিতে পারেন। তো দেখুন, নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এরপর আমি ঢাকা দিয়ে 5-7 মিনিটের মতন একটু রান্না করে নিয়েছি।
5-7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এরপর আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। ভাজা ভাজা মতন করে নিলেই তাহলে আমাদের তৈরি হয়ে যাবে চিচিঙ্গা দিয়ে ডিমের ভুজিয়া। তো আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।